আসসালামু আলাইকুম। এই স্লাইডটার উপরে একটা খুব বিস্তারিত ভিডিও দেওয়া আছে, তবে আমি তার আগে তোমাকে একদম সংক্ষিপ্তভাবে বলতে চাই যে এই নার্সিং ভর্তি পরীক্ষা প্রস্তুতির স্টেপগুলো তুমি কি কি ফলো করলে চান্স পাওয়া তোমার জন্য অনেক বেশি সুবিধা হয়ে যাবে। তো প্রথমেই আছে কোনো কিছুর অভাবই প্রয়োজন, অর্থাৎ তুমি এখন যখন কোনো একটা পড়া পড়ছো, এই পড়াটার উপরে তুমি যখন এক্সাম দিচ্ছ বা কোনো একটা পড়ার উপরে তুমি যখন এভালুয়েশন করতেছো নিজেকে, তখন কিন্তু তুমি অভাবটা বুঝতে পারবে তোমার কোথায় ঘাটতি আছে বা কোথায় তোমার ঘাটতিটাকে পূরণ করা প্রয়োজন। এজন্যই বলা হয়েছে কোনো কিছুর অভাবই প্রয়োজন, অর্থাৎ তুমি একটা পড়া পড়বে, সেই পড়াটার উপরে নির্ভর করে তুমি পরীক্ষা দিয়ে আইডেন্টিফাই করবে তোমার কোনগুলো প্রয়োজন কোনগুলো প্রয়োজন নয়। এরপরে হচ্ছে যতটুকু প্রয়োজন ততটুকু আয়োজন, অর্থাৎ তুমি অতিরিক্ত এক্সেস কোনো কিছু পড়তে যাবে না, বা যতটুকু প্রয়োজন ওই অনুযায়ী তোমার অ্যানালাইসিস করে ভালো করে পড়তে হবে। এবং এখানে একটা খুব গুরুত্বপূর্ণ জায়গা হচ্ছে কোনো কিছুর প্রক্রিয়া বুঝতে হবে, কিন্তু মুখস্থ করতে হবে গুরুত্বপূর্ণ লাইন। আচ্ছা, এরপরে হচ্ছে এত কথা বলেন কিন্তু পড়বো কিভাবে বলেন না। এটার কথা হচ্ছে যে আমরা যখন কোনো একটা কিছু পড়ছি এটার একটা ফ্লো থাকা দরকার। ফ্লোটা কি? প্রথমে বিব্রেইনারের বই পড়তে হবে, বিব্রেইনারের বই পড়ে মূল বইটা চেক করতে হবে যে এটার সাথে ঠিক কতটা রিলেভেন্ট আছে বা এটার সাথে দাগানো বইয়ের কতটা মিল আছে। মিল দেখার পরে সেখান থেকে প্রশ্ন ব্যাংক ফলো করতে হবে এবং প্রশ্ন ব্যাংকে দেখতে হবে আমার কি কি প্রশ্ন বিগত বছরে এসেছে এবং সেগুলো দাগানো লাইনের সাথে কতটা রিলেভেন্ট। এবং সেটা দেখার পরে আমার কিন্তু একটা বিশ্বাসযোগ্যতা চলে আসবে যে আমার কি কি পড়তে হবে বা হচ্ছে কোন কোন অংশটা আমার সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। এরপরে কি? এরপরে হচ্ছে আমাদের কি পড়তে হবে, স্লাইড দেখতে হবে, নোট আমরা দেখতে পারি এবং একই সাথে আমরা এখান থেকে চেক করতে পারি আমাদের এক্সাম। ওকে, সো এক্সামগুলো দেওয়ার পরে আমরা কিন্তু আমাদের এক্সাম থেকে যে ব্যাখ্যাটা পাবো, অর্থাৎ এক্সামে তো অবশ্যই কিছু না কিছু ভুল করব, সেই ভুল করা জায়গাগুলোকে আমরা আইডেন্টিফাই করে বা মার্ক করে আমরা সেখান থেকে আমরা এক্সামের ব্যাখ্যা থেকে ভুলগুলো আইডেন্টিফাই করে আমাদের যে হোম মডেল টেস্ট আছে বই, সেই বই থেকে আমরা হচ্ছে আরো কিছু প্রশ্ন সলভ করব। সবার শেষে আমি যদি না পারি মা কেমনে তবে হবে, এখান থেকে আমি আমার যেই নিজের বিশ্বাসের জায়গাটা আছে, ভরসার জায়গাটা আছে, সেই ভরসার জায়গাটাকে আরো বেশি সমৃদ্ধ করার জন্য সমৃদ্ধ করার জন্য আমি হচ্ছে আমার মনের খেয়াল রাখবো, আমার ঘুমের পর্যাপ্ত সময় রাখবো এবং একই সাথে আমি আমার একজন মানব সেবক হিসাবে নিজেকে দেখার জন্য এই সেবাটায় আসার জন্য নার্সিং ভর্তি পরীক্ষা প্রস্তুতিতে সর্বোচ্চ চেষ্টা করব। এবং একই সাথে আমার সৃষ্টিকর্তা বা আমার আল্লাহ বা আমার গড বা আমার হচ্ছে সৃষ্টিকর্তা যাই বলি না কেন, সবার জন্য হচ্ছে সেম, যে তাদের প্রতি আমাদের অগাধ বিশ্বাস এবং হচ্ছে ভরসা রাখতে হবে, আমার জন্য যেটা কল্যাণকর সেটাই তার সেটাই তিনি রেখেছেন। ধন্যবাদ তোমাকে, আবার দেখা হবে অন্য কোনো একটা গাইডলাইনমূলক ভিডিওতে।